বিসমিল্লাহ, আলহামদুলিল্লাহ, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা আশরাফিল আনবিয়া ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি ওয়া মান ওয়ালা, ওয়া বা'দ। Center for Sustainable Development of Muslim World কর্তৃক আয়োজিত আয়া সোফিয়া পুনরুদ্ধার পরবর্তী তুরস্কের চ্যালেঞ্জ ও সম্ভাবনা শীর্ষক আলোচনা সভার সম্মানিত প্রধান অতিথি প্রফেসর ডক্টর চৌধুরী মাহমুদ হাসান, সেমিনারের মাননীয় প্রধান আলোচক ব্যারিস্টার আবু বকর মোল্লা, সম্মানিত বিজ্ঞ আলোচকবৃন্দ, সম্মানিত মডারেটর ও আমার প্রাণপ্রিয় সম্মানিত দর্শক ও শ্রোতা মণ্ডলী, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। First of all, we are so grateful to Almighty Allah subhanahu wa ta'ala for giving us chance, for giving us the opportunity for organizing such kind of uh, virtual seminar on a contemporary, very important issue of Muslim world with an expert and highly learned panel of guests, discussant, well known in their own field as well as global prospects. It's my pleasure to thank all of you and extend my heartfelt and profound gratitude for your scholarly participation on the topic. Thank you very much. সম্মানিত viewer listener, every opportunity has same challenges and prospects. আমরা এটা জানি যে একইভাবে আয়া সুফিয়া এটিকে মসজিদে রূপান্তর পুনরুদ্ধারের পর তুরস্ক তথা মুসলিম বিশ্বের জন্য যেমন রয়েছে কিছু চ্যালেঞ্জ, তেমনি রয়েছে অনেক সম্ভাবনা। বিরাশি মিটার দৈর্ঘ্য, তেহাত্তর মিটার প্রস্থ এবং পঞ্চান্ন মিটার উচ্চ এই স্থাপনাটি বাইজেন্টাইন সম্রাট জাস্টিনিয়ান এর রাজত্বকালে পাঁচশো সাঁইত্রিশ খ্রিস্টাব্দে নির্মিত হয় খ্রিস্টান ক্যাথেড্রাল হিসাবে। আয়া সুফিয়ার ঐতিহাসিক যে বিবরণগুলো আমরা আলোচকদের কাছে শুনেছি, আমি আর সেদিকে যাচ্ছি না সময় স্বল্পতার কারণে। তবে আমি বলছি যে সুলতান মোহাম্মদ আল ফাতেহ উনি একুশ বছর বয়সে উনি যখন এই বাইজেন্টাইন জয় করেন এবং বাইজেন্টাইন জয় করার পর উনি এটা এই কনস্টান্টিনোপল যেটা, এটার নাম উনি দেন ইস্তাম্বুল। এবং ইস্তাম্বুল জয়ের পরপরই উনি ব্যক্তিগত ফান্ড দিয়ে খ্রিস্টানদের থেকে তা মসজিদ হিসাবে উনি রূপান্তরিত করেন এবং চোদ্দশো তিপ্পান্ন খ্রিস্টাব্দে প্রথম জুমা পড়া হয়, পহিলা জুন প্রথম জুমা পড়া হয়। এবং ক্রয় এবং ওয়াকফের দলিলগুলো টার্কিশ ডকুমেন্ট এন্ড আর্গুমেন্ট ডিপার্টমেন্টে রয়েছে। তো এই যে একটু আগে একজন আলোচক বলেছেন যে যে এই মসজিদটি যে উনি ক্রয় করেছেন এই ব্যাপারে কোনো অথেন্টিক কোনো ডকুমেন্টস পাওয়া যাচ্ছে না। তো আমি বলবো এখানে আমি তিনটি অথেন্টিক যুক্তি আমি দিচ্ছি। একটি হলো সেলিম আকদোগান, উনি প্রখ্যাত টার্কিশ রিসার্চার, উনি এটিকে প্রমাণ করেছেন। উনি বলেছেন যে এটি সুলতান মোহাম্মদ আল ফাতিহ যখন উনি বিজয়ী বেশে এসেছেন, উনি ইচ্ছা করলে এটাকে উনি ওনার পাওয়ার দিয়ে এটিকে চেঞ্জ করতে পারতেন, উনি সেটি না করে উনি নিজের ব্যক্তিগত ফান্ড দিয়ে এটি ক্রয় করেছেন। জার্মান জার্মানের ঐতিহাসিক মুলার ওয়েনার উনি উইকিপিডিয়াতে উনি বলেছেন, উনি একজন আর্কিটেক্ট বটে, তিনি বলেছেন যে এটি এটি সুলতান মোহাম্মদ উনি ক্রয় করেছেন ব্যক্তিগত ফান্ড থেকে। একইভাবে ডল কার্লোটা নিউ ইয়র্ক টাইমসে উনি একটা আর্টিকেল প্রকাশিত হয়েছে জুলাই দু হাজার বিশে, ওখানেও এটি এসেছে যে এটি সুলতান মোহাম্মদ উনি ক্রয় করেছিলেন ব্যক্তিগতভাবে। দেখুন এবার পার্থক্য যে একই সময় এই তুর্কির প্রেসিডেন্ট যখন এই তার্কি জয় করলেন, ইস্তাম্বুল জয় করলেন, ইস্তাম্বুল জয় করার পর উনি এই উসমানীয় খেলাফতের আন্ডারে চোদ্দশো তিপ্পান্ন থেকে উনিশশো একত্রিশ সন পর্যন্ত এটি মুসলমানদের মসজিদ হিসেবে ছিল। যদিও উনিশশো একত্রিশ থেকে পঁয়ত্রিশ পর্যন্ত এই চার বছর এটি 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 প্রক্রিয়াধীন ছিল যে এটি আসলে কি করা যায়। এবং পরবর্তীতে প্রথম প্রেসিডেন্ট টার্কির, যিনি সেকুলারিস্ট, যাকে আতাতুর্ক বলা হয়, জাতির পিতা, আসলে উনি জাতির পিতা কিনা ইতিহাস বলে দেবে, তার যে ভূমিকা ছিল এবং সেই ভূমিকা এবং সেকুলারিজমকে প্রতিষ্ঠা করার যে একটি দায়িত্ব নিয়ে উনি এসেছিলেন, এবং সেই সেই ভূমিকা হিসাবে প্রথমেই তিনি আঘাত করেন এই আয়া সুফিয়ার এই মসজিদের উপর। এবং আয়া সুফিয়ার এই মসজিদ যেহেতু ওয়াকফকৃত ছিল এবং সেই ওয়াকফকৃত এই মসজিদকে যাতে চেঞ্জ করার কোনো বিধান, যেহেতু খ্রিস্টানদের কাছ থেকে ক্রয় করেছেন, এটিকে আবার চার্চে পরিণত করার কোনো সুযোগ ছিল না বিধায় এটিকে তিনি কূটনৈতিক অবস্থায়, কূটনৈতিক মাধ্যমে এটিকে আবার মিউজিয়ামে পরিণত করেন। এবং দুই হাজার বিশে জুলাই তুর্কির সুপ্রিম কোর্ট কামাল পাশার ওই যে ডিক্রি ছিল সেটাকে ইলিগাল এবং আনলফুল, কোর্ট থেকে আনলফুল ঘোষণা করা হয় এবং তারই প্রেক্ষিতে প্রেজেন্ট প্রেসিডেন্ট এরদোগান এটিকে উনি মসজিদ হিসাবে ঘোষণা দেন, যেটি আগামী জুমা চব্বিশ তারিখে সেখানে জুমার নামাজ হবে। তো এখানে একটি বিষয় দেখা যাচ্ছে যে প্রেসিডেন্ট এরদোগান উনি কিন্তু চাইলে তার ক্ষমতা দিয়ে, তার পাওয়ার দিয়ে তিনি এটিকে চেঞ্জ করতে পারতেন, এটিকে মসজিদে রূপান্তরিত করতে পারতেন। তিনি তার পূর্বসূরি মোহাম্মদ আল ফাতির সেই উইজডমকে উনি ব্যবহার করেছেন। উনি যেভাবে এটিকে গ্রহণ করেছিলেন ক্রয় করার মাধ্যমে, ঠিক একইভাবে এখানে লিগালি ফাইট করে, লিগাল ফাইটের মাধ্যমে, উইলের মাধ্যমে এটিকে পরবর্তীতে ডিক্রি দিয়ে তিনি এটিকে মসজিদে রূপান্তরিত করেছেন। এটি ওনার উইজডম এবং তার রাজনৈতিক দূরদর্শিতার পরিচয় বহন করে। এখন এবার আসি আমাদের যে চ্যালেঞ্জ গুলো কি এবং চ্যালেঞ্জের ওভারকাম করার কি পদ্ধতি আছে এবং সেখানে কি সম্ভাবনা রয়েছে। আমাদের সম্মানিত আলোচক যা বলেছেন সবকিছু চলে এসেছে, আমি সেটাই সাম আপ করছি। শুধু আমাদের চ্যালেঞ্জ গুলো আছে, ইন্টারনাল চ্যালেঞ্জেস, ইন্টারনাল চ্যালেঞ্জেস আমাদের মুসলিম উম্মাহ গ্লোবালি আমরা নিজেরা শতধা বিভক্ত হয়ে আছি, কেউ হানাফি, কেউ শাফি, কেউ মালিকি, আবার তার মাঝে যোগ হয়েছে মাদখালি যারা করছে তারা বলছে যে উনি তার্কির যারা আছেন তারা হলো মাতুরিদি আকীদা বিশ্বাস করে, তারা মুসলমান না, এমনকি এদের এই সমস্ত কথাও আসছে। তাহলে আমাদের মাঝে যে ডিসইউনিটি অফ মুসলিম উম্মাহ, এটি আমাদেরকে আবার নতুন করে চিন্তা করতে হবে। আমাদের মতান্তর হবে কিন্তু মনান্তর হবে না। আমাদের মৌলিক বেসিক ফাউন্ডেশন যেগুলো আছে সেইগুলোতে আমাদের ঐক্যমত হয়ে আমাদের কাজ করতে হবে, এটি একটি বিষয়। আর দ্বিতীয় যেটি বিষয় যেটা আল কুফরু মিল্লাতুন ওয়াহিদা, সারা পৃথিবীর যে কুফুর তারা ইউনাইটেড হয়েছে আমাদের বিরুদ্ধে, এবং আয়া সুফিয়ার এই মসজিদকে মসজিদে পরিণত করা হচ্ছে, জাদুঘর থেকে মসজিদে, যেটি দীর্ঘদিন মসজিদ ছিল এবং এটি ক্রয় সূত্রে মসজিদ, সেই মসজিদকে মসজিদ করার ব্যাপারে আমরা মুসলমান নেতৃবৃন্দ যারা আছে, মুসলিম লিডারশিপ যারা আছে, ও ওআইসি থেকে শুরু করে আরব লীগ থেকে শুরু করে সারা পৃথিবীর মুসলিম অর্গানাইজেশন গুলো আমরা চুপ করে বসে আছি, ইসলামিক স্কলার গুলো আমরা চুপ হয়ে বসে আছি। আমরা যেন আসাকিতু আনিল হাক্কি শাইতানুন আখরাস, আমরা বুবা শয়তান হয়ে আছি। হক কথা বলা হচ্ছে সবচেয়ে বড় জিহাদ, আফদালুল জিহাদ ইমান কালিমা।
জি, ডক্টর রুহুল আমিন, একটু সংক্ষিপ্ত করার জন্য অনুরোধ করছি।
শেষ করছি কিছুক্ষণের ভিতরে। যে তারপর এই যে অবস্থা, আমাদের এটি বুঝতে হবে যে আমাদের ইউনাইটেডলি কাজ করতে হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআ ওয়া লা তাফাররাকু। এই যে আল্লাহর আদেশ, দুটো আদেশ এখানে, একটি বিচ্ছিন্ন হওয়া যাবে না আর ঐক্যবদ্ধ হতে হবে। আর আমাদের ইউনিটি উইথ ডাইভার্সিটি এটিকে মানতে হবে, মনান্তর হবে না, মতান্তর হবে, এবং আদাব, এটিকেট, ইখতিলাফ এগুলো আমাদের বুঝতে হবে। আর তৃতীয় যে বিষয়টি, যে আমাদের অভ্যন্তরীণ কোন্দল আছে গ্রুপের, এগুলো এগুলো এবং এইগুলো কিন্তু আবার মাথাচাড়া দিতে পারে। সেনা অভ্যুত্থানের মাধ্যমে এরদোগানকে অপসারণের চেষ্টা চলেছে, কনস্পিরেসি চলেছে, ঘরের ভিতরে শত্রু রয়েছে। কাজে আমাদেরকে আরো সচেতন হতে হবে এবং এরদোগানকে সাহস শক্তি যোগাতে হবে আমাদের আন্তর্জাতিক ফোরামগুলোর পক্ষ থেকে। আমরা একই সাথে ইসলামিক ফান্ডামেন্টালিজম কিছু হলেই এটাকে বলা হয় যে মুসলমানরা চার্চ চেঞ্জ করে ফেলেছে। আমরা আমেরিকায় আছি, হাজার হাজার চার্চ গুলো, গির্জাগুলো, সিনাগগ গুলো আমরা ক্রয় করে সেগুলো মসজিদ বানাচ্ছি, এগুলো নিয়ে কোনো কথা হচ্ছে না। আপনি চিন্তা করুন, এই তার্কি মোহাম্মদ আল ফাতেহ যখন ইস্তাম্বুল জয় করলেন, তার চল্লিশ বছর পরেই কিন্তু সেই কর্ডোবা এবং গ্রানাডা সেটা সেটা খ্রিস্টানদের হাতে চলে গেছে, ফার্দিন্যান্ডের কাছে, কিন্তু তারা সেখানে গ্র্যান্ড মস্ক গুলোকে তারা চেঞ্জ করে, তারা তারা কিন্তু বিজয়ীর বেশে সেখানে যায়নি, তারা সেগুলোকে চেঞ্জ করেছে, সকল মসজিদগুলোকে চেঞ্জ করেছে। সেখানে কোনো নামাজের কোনো ব্যবস্থা নেই এবং সেখানে আজান দেওয়ার ব্যবস্থা নেই, কিন্তু সেখানে সেইগুলো নিয়ে কেউ কথা বলছে না। আজকে আমাদেরকে সেই ব্যক্তি, সেই সেই লোক যারা কথা বলছে তাদের বিরুদ্ধে আমরা ফতোয়া জারি করছি এবং আমাদের আলেম সমাজদের ভিতর থেকে এগুলো হচ্ছে, এগুলো আমাদের দূর করতে হবে। আরেকটি বিষয় আমাদের একজন আলোচক বলেছেন যে আমাদের এক্সট্রিমিজম, আমরা যারা এই সত্য কথাগুলো বলছি তাদেরকে এক্সট্রিম হিসাবে, ফান্ডামেন্টালিস্ট হিসাবে চিহ্নিত করা হচ্ছে এবং আমাদের মিডিয়া নাই, এই মিডিয়া আমাদের যে মিডিয়া কনস্পিরেসির মাধ্যমে, ইলেকট্রনিক্স এবং প্রিন্টিং মিডিয়ার মাধ্যমে সারা পৃথিবীতে ইসলামের বিরুদ্ধে প্রচার করা হচ্ছে, আয়া সুফিয়ার বিরুদ্ধে প্রচার করা হচ্ছে, কিন্তু অত্যন্ত দুঃখজনক যে আমাদের মুসলমানদের হাতে কোনো মিডিয়া নেই। আমাদের এই ব্যাপারে নতুন করে চিন্তা করতে হবে। এবং আমাদের সবচেয়ে বড় যে বিষয় সেটি হলো গ্লোবালাইজেশন এবং ইনফরমেশন যে চ্যালেঞ্জ গুলো আছে এবং তথ্য সন্ত্রাস যেটাকে বলে মিডিয়া সন্ত্রাস, সেই সন্ত্রাসের আক্রান্ত আমরা হচ্ছি, কিন্তু আমরা যেন আমাদের ফিলিংস হারিয়ে ফেলছি, আমাদের কোনো অনুভূতি নেই। আজকে সেই অনুভূতি ফিরিয়ে নিয়ে এসেছে সেই এরদোগান। সেই এরদোগানকে লাখো সালাম। এবং এরদোগান তিনি বলেছেন যে আজকে আমরা আয়া সুফিয়াকে মসজিদে রূপান্তরিত করেছি, আমাদের নেক্সট প্ল্যান হবে আল কুদুস। আল কুদুস প্যালেস্টাইন, যাদের ভূমি ছিল সেই প্যালেস্টাইনদেরকে ঘরের ভিতরে প্রবাসী হয়ে আছে, তাদের ব্যাপারে কেউ কথা বলছে না।
জি
আসুন আমরা সবাই ঐক্যবদ্ধভাবে এই কাজগুলো করি এবং এরদোগানের সার্বিক সহযোগিতা করি। উনি যে চ্যালেঞ্জ গুলো উনি ফেস করছেন সেই সেইগুলোর ক্ষেত্রে আমি একটি কথা বলে শেষ করছি, ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু ওয়া আনতুমুল আ'লাউনা ইন কুনতুম মুমিনিন। তোমরা হতাশ হও না, চিন্তিত হও না, তোমরা সফল কাম হবে। আমি হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর একটি কথা দিয়ে আমি শেষ করছি। তিনি তিনি বলেছেন যে ইন্না কুন্না আযাল্লা কওমিন ফাআযানাল্লাহু বিল ইসলাম ফামাহমা নাতলুবুল ইজ্জাত বিগাইরি মা আযানাল্লাহু বিহি আযাল্লানাল্লাহ। আমরা অত্যন্ত নিম্ন, লাঞ্ছিত, বঞ্চিত জাতি ছিলাম, কিন্তু ইসলাম গ্রহণের কারণে ইসলাম আমাদেরকে মাথা উঁচু করে দাঁড়াতে শিক্ষা দিয়েছে। আমরা আবার যখন ওই অমুসলিমদের কাছে মাথা নত করব, আমরা তাদের কাছ থেকে কিছু পাবার আশা করব, তাদের কাছে আমরা তাদেরকে চাপলুসি করে তাদের তাদের প্রশংসা করব এবং তাদের সেই পশ্চিমা সেই চশমা যখন চোখে দেব, তাহলে আল্লাহ পাক আমাদেরকে সেই অবমাননা এবং লাঞ্ছনা অতল গহ্বরে আবার নিয়ে যাবেন। কাজে আসুন আমরা কোরআনের ঝান্ডাকে বুলন্দ করি, আসুন আমরা এটা সোচ্চার হই এবং এই দোকানের সহযোগিতা করি। সারা পৃথিবীতে আমরা আমাদের সেই সেই ভয়েসকে আবার রেজ করি, বলি যে ইসলাম ইয়ালু ওয়ালা ইউলা, ইসলাম অবশ্যই জাগ্রত হবে। এবং আমেরিকা আমেরিকা ইসলামোফোবিয়া মুসলমানদের উপর কিভাবে সে কাজগুলো আমাদের দেখতে হবে।
জি ধন্যবাদ। জি
এবং মুসলমানরা আজকে আমেরিকাতেও তাদেরকে ফান্ডামেন্টালিস্ট হিসেবে চিহ্নিত করা হচ্ছে। সম্মানিত দর্শক শ্রোতা, আমি আপনাদের সবাইকে আন্তরিক মোবারকবাদ জানাচ্ছি যারা দীর্ঘ সময় যাবৎ শুনেছেন এবং যারা আলোচনা করেছেন, এবং প্রধান অতিথি থেকে শুরু করে প্রধান আলোচক এবং প্যানেল যারা ছিলেন সবাইকে আন্তরিক মোবারকবাদ জানিয়ে আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। ওমা তাওফীকি ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।